যদি ইউনূস সাহেব পদত্যাগ করেন, লক্ষ লক্ষ প্রবাসীরা আবার রেমিটেন্স শাটডাউন করে দেবে।
গত বছরের জুলাই মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র ও জনতার আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে প্রবাসী বাংলাদেশিরা এর প্রতি সংহতি জানিয়ে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি চালু করেন। তারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠানো সাময়িকভাবে বন্ধ করেন, যার ফলে দেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়ে এবং রেমিটেন্স প্রবাহে বড় ধস নামে। সম্প্রতি দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়লে প্রবাসীদের মধ্যে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। অনেক প্রবাসী হুঁশিয়ারি দিয়েছেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন কিংবা তাকে নির্বাচনের জন্য চাপ দিলে আবারও রেমিট্যান্স শাটডাউনের মতো কর্মসূচিতে যেতে বাধ্য হবেন তারা।
20 লক্ষ প্রবাসী রেমিটেন্স বন্ধের ঘোষণা দেব।
গত বছরের জুলাইয়ে যখন দেশে ছাত্র আন্দোলন তুঙ্গে ছিল, তখন সেটি প্রবাসেও ছড়িয়ে পড়ে। আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আরব আমিরাতে বসবাসরত অনেক বাংলাদেশি প্রবাসী রাস্তায় বিক্ষোভ করেন। তবে সেখানে বিক্ষোভ নিষিদ্ধ থাকায় ৫৭ জন বাংলাদেশিকে কারাদণ্ড দেয় দেশটির সরকার। সে সময় তারা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে অংশ নেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার তাদের মুক্তির জন্য কোনো উদ্যোগ নেয়নি। কিন্তু শেখ হাসিনার পতনের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন, তখনই ওই প্রবাসীদের দ্রুত মুক্তি দেওয়া হয়। এর ফলে প্রবাসীদের মধ্যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। সম্প্রতি দেশের রাজনীতিতে আবারও শুরু হয়েছে নানা অস্থিরতা জল্পনা। ইতিমধ্যে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন বলেও গুঞ্জন উঠেছে। তবে কোনো কারণে যদি শেষ পর্যন্ত ডক্টর ইউনূস পদত্যাগ করেন, তাহলে আবারও ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বন্ধের হুঁশিয়ারি দিচ্ছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা। তারা বলছেন, দেশের এই সংকটময় পরিস্থিতিতে বিভিন্ন সংস্কার কাজে ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন গ্রুপে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়ে বিভিন্ন ক্যাম্পেইন চালাচ্ছেন প্রবাসীরা। এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রবাসী গ্রুপগুলোতে প্রবাসীরা তাদের নানা মতামত তুলে ধরেছেন। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমে কয়েকজন প্রবাসী জানিয়েছেন, ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জন আমাদের কমিউনিটিগুলোতে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের এখানে ৯৫% প্রবাসী ডক্টর ইউনূসের উপর আস্থা রাখতে চায়। দেশের এই সংকটময় পরিস্থিতিতে তার কোনো বিকল্প নেই। তিনি যদি কোনো ষড়যন্ত্রের কারণে পদত্যাগ করতে বাধ্য হন, তবে আমাদের প্রবাসীদের মধ্যে এর বড় ধরনের প্রভাব পড়বে। আবারও রেমিটেন্স শাটডাউনের মতো ঘটনাও ঘটতে পারে।
ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে রেমিটেন্সে একের পর এক নতুন রেকর্ড তৈরি হচ্ছে। বাংলাদেশ এক মাসে 3.29 বিলিয়ন ডলার রেমিটেন্স পাওয়ার মাইল ফলক ছুঁয়েছে। অথচ গত বছরের জুলাই মাসে যখন প্রবাসীরা মাত্র 10 দিনের জন্য রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিলেন, তখন তা কমে দাঁড়ায় 1.95 বিলিয়ন ডলারে। এরপর 5ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই রেমিটেন্স প্রবাহ আবার বাড়তে থাকে। চলতি মে মাসেও রেমিটেন্স 3 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন যদি রেমিটেন্সের গতি হঠাৎ কমে যায়, তাহলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে বড় ক্ষতি হবে, যা পুরো অর্থনীতির উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। উপমা রায়, Sonali News, Dhaka.